হে Non stop. উনি তিনি ব্যস্ত, খুব কাজে ন্যস্ত, অলওয়েজ হাইপার non stop. হ্যাস্ত ন্যস্ত, অল বিভ্রান্ত, ফুল গেম টেম্পার non stop. স্বপ্নেরা উকি দিলে ঝুঁকি নিতে দোষ নাই, পাই যদি তোমাকে ফুসকার টক খাই non stop.
Uh-huh. All right.
আহা non stop. রোমিও আমাকে কেউ বলে না, প্রিয়ার চোখে মুখে দেখি চলো না।
Right.
আহা non stop.
Check it.
Hey, hey, non stop, non stop, non stop.
Non stop. Come on, check it, check it, check it.
উনি তিনি ব্যস্ত, খুব কাজে ন্যস্ত, অলওয়েজ হাইপার non stop. হ্যাস্ত ন্যস্ত, অল বিভ্রান্ত, ফুল গেম টেম্পার non stop.
Non stop, non stop, non stop. Non stop.
Non stop, non stop, আরে non stop.
মজনুর কোনো কথা আমি শুনবো না। তার ভালোবাসা তাকে ভুলতে হবে আর ওজিফাকে বিয়ে করতে হবে।
তুমি অথবা আমি, যে কেউ বিয়ে করা মানে একই কথা।
হ্যাঁ।
এখন যদি মজনু রাজি না হয় তার অর্থ হচ্ছে আমি মিথ্যেবাদী হয়ে গেলাম। সেক্ষেত্রে হয়তো মজনুকে ছাড়াই তোমাকে যেতে হবে। তবে একটু অপেক্ষা করো, আমার মরা মুখটা দেখে তারপরে যেও।
আমি কোনো কিছু বুঝতে চাই না, আমি শুধু এটুকু বুঝি আমি তোমাকে ভালোবাসি।
আমি অজিফাকে কথা দিয়েছি, যদি তোর সাথে বিয়ে দিতে না পারি আমি তাহলে আত্মহত্যা করব।
আপু, তুমিও কি মায়ের জেদের কাছে হার মেনে গেলে? মা একটা অন্যায় কাজ করছে, সে মজনু ভাইয়ের জীবনটা এভাবে ধ্বংস করে দিতে পারে না।
মা, হাসান আর কোনো কথা বলবে না। আর হাসান শোনো, এর মধ্যে ন্যায় অন্যায় আর কিছু নেই। আমাদেরকে ভুলে গেলে চলবে না যে পনেরো বছর ধরে বাবা আমাদের সাথে নেই। এই পনেরো বছর ধরে মা আমাদেরকে কি করে বড় করেছেন এটা ভুলে গেলে হবে না। এখন মা যদি একটা অন্যায় আবদার করে বসে সেটা আমাদের যেভাবেই হোক পালন করতে হবে। কিন্তু মা, মজনু যেটা করছে সেটাও তো ঠিক। ইনফ্যাক্ট আমি যদি ওর জায়গায় হতাম আমিও তাই করতাম। কিন্তু মা শোনো, তোমার সব অন্যায় আবদার আসলে আমরা রাখতে পারবো না। তুমি যে প্রমিস করেছো সেটা রাখা আমাদের পক্ষে সম্ভব না।
আমিও পারি না আপু। আচ্ছা, এটা করা যায় না যে অজিফার সাথে মজনু ভাইয়ের না আমার বিয়ে হবে?
কি?
কথা ছিল আমাদের বাড়ির যে কোনো একটা ছেলের সাথে অজিফার বিয়ে হবে, মজনু ভাইয়ের সাথেই যে বিয়ে হবে এরকম তো কোনো কথা ছিল না। তাহলে আমি তাকে বিয়ে করি।
হাসান, কি পাগলের মতো কথা বলছিস? ওয়াজিফা তোর থেকে বয়সে অনেক বড়।
সেটা কি আজকের সমস্যার চেয়েও বড় কোনো সমস্যা? অন্তত আমি তো মজনু ভাইয়ের মতো কাউকে ভালোবাসি না। মজনু ভাইয়ের ব্যাপারটা চিন্তা করে দেখো, অহনার ব্যাপারটা চিন্তা করে দেখো। না মা, আমি তোমাকে কসম ভাঙতে বলছি না, কিন্তু এটা এরকম ডিসিশনে গেলে মজনু ভাই অহনা দুজনের জীবন নষ্ট হয়ে যাবে।
হাসান, মা কিছু বলবে। মা তোকে খাইয়ে দিতে বলছে। মা দেখেছো, তোমার ছেলেমেয়েরা তোমাকে কত ভালোবাসে। তোমার সব উল্টাপাল্টা প্রমিস কেউ তোমাকে রাখতে দেবে না। খাও দে।
মজনু,
অহনা তুমি?
কি হয়েছে তোমার? তোমাকে এমন দেখাচ্ছে কেন?
বাহ, তুমি কি সুন্দর হয়ে গেছো। এক রাতের মধ্যেই তোমার রূপ দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বেড়ে গেছে।
সেটাই তো স্বাভাবিক, তাই না? প্রপোজ করার পর কাল রাত ছিল আমাদের প্রথম রাত, এ সময় একটু মেয়ের একটু সুন্দর হয়েই থাকে। আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো? তোমার চেহারা দেখে মনে হচ্ছে কেউ তোমার উপর রোলার কোস্টার চালিয়ে গেছে। তুমি কি ভয় পাচ্ছ? ভাবছো রিলেশনশিপের পর তোমাকে না কত যন্ত্রণা দেয়, তাই না?
অহনা, আগামীকাল অজিফার সাথে আমার বিয়ে হবে।
হ্যালো অহনা, উনি হচ্ছেন অহনা আর উনি হচ্ছেন আজিফা।
আমি জাস্ট আপনাকে একবার দেখার জন্য ডেকেছিলাম। যার সঙ্গে আমার ভালোবাসার মানুষের বিয়ে হবে তাকে দেখার অনেক কৌতূহল ছিল,
ভালো করে দেখুন, আমি কিন্তু আপনার থেকে অনেকটা অসুন্দর। মজনুর কপালটা খারাপই বলতে হয়। এত সুন্দর একটা মানুষকে রেখে আমাকে বিয়ে করতে হচ্ছে।
কিন্তু আমার মনে হচ্ছে আপনি তাকে অনেক সুখে রাখতে পারবেন।
যদি মজনু সুখী হতে চায় তাহলে সেটা সম্ভব। আমি চেষ্টার কোনো ত্রুটি করব না, কিন্তু আমার মনে হয় মজনু সেটা হতে দেবে না।
সব যখন জানেন বুঝেন, তাহলে তাকে বিয়ে করছেন কেন? এছাড়া কি অন্য কোনো উপায় নেই?
আপনি কি মনে করেন আমি, জয়িতা, জয়িতার মা, হাসান, এরা কি কোনোই উপায় খোঁজার চেষ্টা করেনি?
কিন্তু
সুলাইমান ভাই থাক, আমি আপনাকে আরেকটা কারণে ডেকেছিলাম। আমি আপনার জন্য একটা গিফট কিনেছিলাম, এই শাড়ি। হুট করে আপনাদের বিয়ে হচ্ছে তো, হয়তো আপনি টাইম পাবেন না কিছু কেনার, তাই এই শাড়িটা আমি কিনেছি।
সরি, আমি ওগুলো নিতে পারবো না। বিষয়টা আমার একদমই ভালো লাগছে না। খুব বেশি নাটকীয় মনে হচ্ছে। যার ভালোবাসার মানুষকে আমি বিয়ে করছি, সে কিনা মেয়ে পক্ষ হয়ে গিয়ে আমার জন্য শপিং করছে।
আমি আপনাকে হার্ট করে থাকলে সরি। আমি আসলে মেয়ে পক্ষ হয়ে দিচ্ছি না, আমি ছেলে পক্ষ হয়েই আমি আপনাকে এই গিফটটা করছি। আমি চাই না আমার ভালোবাসার মানুষটা যাকে বিয়ে করছে সে বিয়ের দিন অসুন্দর থাকুক।
আমি আমার যত্ন আশা করি নিতে পারবো।
শুধু আশা করলে হবে না, নিতে হবে। আপনারা বলেছেন মজনু যদি সুখী হতে চায় আপনি চেষ্টার ত্রুটি করবেন না। ঠিক আছে, আপনি মজনুকে সুখী করার জন্য
করতে না পারেন তাহলে তার নিজের ইচ্ছায় চলে আসা অথবা কেউ যদি তাকে কেড়ে নিয়ে আসে খুব বেশি অন্যায় হবে না।
ঠিক আছে, বিয়ের পর স্ত্রী হিসেবে আমি যদি ব্যর্থ হই আর আমার হাজবেন্ড যদি আপনার কাছে চলে যেতে চায়, তাহলে আমি তাকে আটকাবো না। আপনাকে কেড়ে নিতে হবে না, আমি নিজ হাতে আপনার হাতে তুলে দিয়ে আসব। ঠিক আছে?
আমি যাই, ভালো থাকবেন।
শুনুন, এখন আমার কি ইচ্ছে করছে জানেন? আপনার ওই গিফটটা আমার নিয়ে নিতে ইচ্ছে করছে। একটু ভয় পেয়েছি, কিন্তু হঠাৎ করে এতটা নাটকীয়তা, এটাও বেশ এনজয় করছি। দিন। Thank you.
তুমি এখন কোনো কথা বলছো না কেন মা? তোমার কথা মতো তো আমি বিয়েতে রাজি হলাম।
তোর কি শেরওয়ানিটা পছন্দ হচ্ছে?
হুম,
জয়িতার পছন্দ। আমি অবশ্য বলেছিলাম লালটা কিনতে, ও সাদা পছন্দ করে। এ দেখ ম্যাচিং করে আমার বৌমার শাড়ি। কিন্তু বাবারে, সোনার যে দাম, গয়না তো কিনতে পারিনি। আমার যেগুলো আছে সেগুলো পরিয়ে দিই, হবে?
ঠিক আছে।
ও আরেকটা কথা, আসাদকে তো খবর দেওয়া হয়নি, আর তাকে তো ফোনেই পাচ্ছি না। তুই একটু বৌমাকে ফোন করে দাওয়াত দে না বাবা।
দেখো মা, ওই অহংকারী ভদ্রমহিলাকে আমি ফোন দিতে পারবো না। আমি যদি ভাবিকে ফোন দেই, সে নিজে তো আসবেই না, ভাইয়াকে ওই বিয়েতে আসতে দেবে না।
এটা কি ধরনের কথা বলছিস মজনু? তোর ভাই ভাবি তোর বিয়েতে আসবে না? আচ্ছা ঠিক আছে, তুই ফোন লাগিয়ে দে, আমি কথা বলছি।
এই তুই ফোন লাগিয়ে দে।
হ্যালো,
হ্যালো বৌমা।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। আমি তোমাকে একটা সুসংবাদ দিতে ফোন করেছি।
সুসংবাদ? বলেন।
হ্যাঁ, পরশুদিন বাদ জোহর মজনুর বিয়ে ঠিক হয়েছে। না মা, কোনো অনুষ্ঠান টনুষ্ঠান করছি না, একেবারেই সাদামাটা ভাবে, হলুদ টলুদ কিছুই হচ্ছে না। কাজে আসবে, বিয়ে পড়িয়ে দিয়ে যাবে। তুমি একটু আসাদকে নিয়ে এসো।
জি, আপনার ছেলে আসতে দিলে আসবো।
হ্যাঁ,
বললাম যে আপনার ছেলে যদি আসতে দেয় তাহলে আসবো।
মানে কি বোমা, তুমি বরং আসাদকে যদি আসতে দাও তাহলে আসতে পারে। আচ্ছা, আসাদকে তো ফোনে পাচ্ছি না, ও কোথায়?
ও পার্টিতে গেছে।
পার্টিতে গেছে? ও আচ্ছা, তোমার শরীর টরীর ঠিক আছে তো মা?
আপনাদের ছেলে বাড়ি এলে আমি তাকে বলবো মা। রাখছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মজনু, ব্যাপারটা কি বলতো? বৌমা আমাকে সালাম দিল, এত নরম গলায় কথা বলল, আবার যা যা বৌমার করার কথা সেগুলো আসাদ করছে। আমার সাথে ভান করছে না তো? মানে মজা, নিষ্ঠুর রসিকতা? কি রে, তোর কি মনে হয়?
জানি না।
অবশ্য ভালো কিছু হতে পারে না রে হাসান, হয়তো বৌমা পাল্টে গেছে। আর এখন তো আমাদের সুদিন, দেখ সব কিছুই ভালো হচ্ছে। তোর বিয়ে হচ্ছে, বৌমা হয়তো পাল্টে গেছে, আসাদের সাথে ভালো ব্যবহার করছে, আসাদকে বাইরে যেতে দিচ্ছে। আমি হয়তো খারাপ চিন্তা করছি। যাই, বৌমার জিনিসগুলো দিয়ে আসি, তুই এগুলো নে। তুই খুশি তো বাবা?
হুম।
খুশি না হওয়ার তো কোনো কারণ নেই।
তুমিও ভাবির মতোই আমার সাথে নিষ্ঠুর রসিকতা করলে মা।
জয়িতা, জয়িতা ভাই একটা হেল্প করবে? দেখো না তোমার মা কত কিছু শপিং করে পাঠিয়েছে, আর ওদিকে অহনা মেয়েটা আমাকে আবার একটা বিয়ের শাড়ি গিফট করেছে। কোনটা যে পরবো কিছুই বুঝতে পারছি না।
অজিফা, তুমি বরং অহনার দেওয়া শাড়িটাই পরো। যাকে বিয়ে করছো তার এক্স গার্লফ্রেন্ড বলে কথা। তুমি যখন শাড়িটা পরবে না, তোমার অনেক সুখ লাগবে, নিষ্ঠুর সুখ। অহনারটাই পরো।
আমি মনে হয় এই পৃথিবীর একমাত্র বিয়ে করা বউ যে শুধু সেই সুখী। এই বিয়েতে কেউ সুখী না, না তার হাজব্যান্ড, না হাজব্যান্ডের ফ্যামিলি, আর আমার তো কেউ নেই।
ও আচ্ছা, ভালো কথা, মা তোমাকে জিজ্ঞেস করতে বলেছেন, তোমার কি এখানে ইনভাইট করার মতো কেউ আছে?
না, নেই।
ঠিক আছে, সকালে রেডি হয়ে থেকো, মা তোমাকে পার্লারে নিয়ে যেতে বলেছেন।
একটা কথা বলি, দেখো তো, তুমি যে নিষ্ঠুর সুখের কথা বললে, আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই, সেটার সাথে মিলে কি না?
খুব ছোটবেলায় বাবা আমাকে একবার ইস্তাম্বুলের জাদুঘরে বেড়াতে নিয়ে গিয়েছিলেন। জাদুঘরের ভিতরে একটা মুকুট আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওটা তো জাদুঘরের সম্পত্তি, ওটা বাবা কিনতে পারছিলেন না। আমি সেই মুকুটটা নেবার জন্য বাবার কাছে যে কত কান্নাকাটি করেছি। তারপর বাবা কি করেছিল জানো? বাবা আমার শখ পূরণ করবার জন্য সেই মুকুটটা চুরি করেছিল। তারপর বেশি দিন বেশি দিন লুকিয়ে থাকতে পারেনি, কিন্তু বাবার কপালটা খারাপ ছিল। দুদিনের মধ্যেই বাবা ধরা পড়ে যায়। যদিও তখন ইস্তাম্বুলে সেরকম নিয়ম ছিল না, কিন্তু স্থানীয় লোকেরা পুলিশের সহায়তা নিয়ে একদম সরকারি কয়েদখানার ভেতরে বাবার হাত কেটে দেয় সবার সামনে। বাবা তখন চিৎকার করছিল, আর আশেপাশে সবাই সেই চিৎকার শুনে আনন্দ পাচ্ছিল। বলো বলো, এটাও সে নিষ্ঠুর সুখ, তাই না?
হে Non stop. উনি তিনি ব্যস্ত, খুব কাজে ন্যস্ত, অলওয়েজ হাইপার non stop. হ্যাস্ত ন্যস্ত, অল বিভ্রান্ত, ফুল গেম টেম্পার non stop. স্বপ্নেরা উকি দিলে ঝুঁকি নিতে দোষ নাই, পাই যদি তোমাকে ফুসকার টক খাই non stop, আহা non stop.
Uh-huh. All right.
রোমিও আমাকে কেউ বলে না, প্রিয়ার চোখে মুখে দেখি চলো না, আহা non stop.
Right. Check it.
Hey, yeah, yeah, non stop, non stop, non stop.